Hello everyone, welcome back to my channel Vlog's of Rashmi. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো ganesh chaturthi, মানে আজকে গণেশ চতুর্থীর প্রথম দিন। তোমরা হয়তো মিনি ব্লগে দেখতেই পেরেছো যে আমরা গতকালকে ঠাকুর আনতে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে সারাদিনটা কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে তো কলেজ যাইনি, আমাদের কলেজ খোলা, গণেশ চতুর্থীতে কলেজ বন্ধ দেয় না, কলেজ খোলা, কিন্তু যাইনি যেহেতু পাড়াতে পুজো, সে কি আর কলেজ যাবো, সেই জন্য আর যাইনি কলেজ। তো আজকে অনেকটা কাম আছে, তো চলো কী কী করি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। এখানে করেছিল মা রান্না, এখানে ডিম চচ্চড়ি বসিয়ে দিয়েছে আর এখানে ভাত। তো যেহেতু আমরা যাব এখন একটু ব্যাংকে, আমি আজকে উপোস করিনি, আমি পরে করবো উপোস। তো আমরা যেহেতু যাবো আজকে একটু ব্যাংকে, একটু কাজ আছে আমার কলেজেরই কিছু, তো সেই জন্য আর কি রান্না বাড়া করে খেয়ে টেয়ে তারপর যাব। তো এদিকে তো আমার বোনর ভীষণ জ্বর, মানে কি বলবো, আমারও জ্বর এসেছিলো, গলার ভয়েস শুনে তো হয়তো তোমরা বুঝতেই পারছো। তো এই জ্বরটা ভীষণ খারাপ, অনেক শরীরটা দুর্বল করে দেয়। তো ওইদিকে আমার ওই রুমটাতে ছোটো বোনও ঘুমিয়ে আছে। তো চলো আজকে অনেকটা দিন পর একটা ব্লগ দিচ্ছি। এইদিকে একবার দেখো আমার বোনু কীভাবে যে ঘুমিয়ে আছে। তো যাই হোক, ঘর এখনো পরিষ্কার করিনি, যেহেতু বুনু ঘুমিয়ে আছে এই যে, সেই জন্য আর ঘর সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। বুনু উঠলে ঘরটা পরিষ্কার করে তারপর আমরা বেরোবো, ওদিকে বাজারে যাব, ব্যাংকে যাব, সব কাজ করবো একবারে। তো যাই হোক, চলো দেখতে থাকো। বসে গেছি ভাত খেতে, এদিকে বুনু তো জ্বরের মুখে ভাত খেতে পারবে না বলে ভাত কমাচ্ছে। তো যাই হোক, চলো খেয়ে দেখা হচ্ছে। তো এদিকে রেডি হয়ে বেরিয়ে গেছি, মানে যাওয়ার জন্য। ব্যাংকে যাব প্রথমে, তারপর যাবো বাজারে। তো চলো দেখতে থাকো।
তারপর বাড়ি থেকে বেরিয়ে এদিকে আসতে না আসতে দেখি রেলগেট পড়ে গেছে। তো এখানে আমরা একটু ট্রেন যাওয়া অবধি ওয়েট করেছি মা আর আমি। তারপর আমরা চলে গেছিলাম ব্যাংকে। ব্যাংক থেকে বেরিয়ে আমরা টোটো করে চলে যাচ্ছি এখন বাজারে। এদিকে মা আর আমি ব্যাংকে সেরকম ভিডিও করিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল সেই জন্যই। তো তারপর চলে এসেছি বাজারে। বাজারে এসে প্রথমে চলে গেছিলাম আমরা গাছের সারের দোকানে, ওখান থেকে কিছু সার কিনে নিয়ে তারপর চলে গেছিলাম মার শাখার দোকানে। ওখান থেকে মা শাখা দেখেছে কিন্তু চয়েস হয়নি, সেজন্য নিতে পারেনি। তো তারপর আমরা ওখান থেকে নিয়েছিলাম তাল, যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে তাল খেতে হয়, আর তাল নবমীও এসে গেছে সেই জন্যই যেহেতু বাজারে গেছিলাম সেই জন্য তালটা নিয়েই আসলাম। তারপর তাল টাল নিয়ে আমরা চলে আসি টোটো করে একদম বাড়িতে।
A few moments later.
বাজার থেকে এসে এদিকে স্নান টান করে নিয়েছি। তো এখন যা যা করি সবটাই শেয়ার করবো তোমার সাথে, তো চলো দেখতে থাকো। তো চলো দেখি মা এদিকে কি রান্না করছে, তোমাদের সাথেও শেয়ার করি।
তো এখানে ডিম বানাবে, এই যে ডিমের ঝোল, আর এটাতে কিছু দেয়নি। এখানে ডিম মামলেট করে ঝোল, ডিম মামলেট করে এটা দিয়ে এটা পেঁয়াজ কেটে রেখেছে, সব আলুগুলো ছিলেছে, এগুলো এখানে আছে, আর যে ডিম। যাই হোক, চলো তোমরা ভিডিওটা কেন্দ্র দেখতে থাকো। আমার বুনু এতক্ষণ খেলছিল, ওই কি এই যে ওই মিঠি, এই যে হাই করো, হাই, ওই এই যে হাই। তো বুনুর মুডটা এখন ভালো না, সেজন্য ও হাই করছে না। তো চলো তোমাদেরকে কিছু দেখাই, আজকে তো অনেক দিন পর ভ্লগ করছি যেহেতু, হুম কি দেখাবো কি দেখাবো। দেখো কত গাছ হয়ে গেছে কাকিমণিদের ভিটিতে। এই দেখো একটা কাজের গাছ হয়েছে, এটা হলো I think কুমড়ো গাছ হতে পারে, ঠিক আমি ঠিক জানি না এটা, বাট এটা লঙ্কা গাছ, এটা শিওর, এটা লঙ্কা গাছ, এটা শিওর একদম। তো আমি তোমাদেরকে রোজ গাছ দেখিয়েছিলাম, আর ওদিকে রোজ গাছটা নষ্ট হয়ে গেছিলো, সেজন্য আমি এখানে এনে আর একটা লাগিয়েছি। আর এদিকে সব গাছগুলো মরে গেছে, দেখো মরে গেছে মানে পুরো ঝাপসা হয়ে গেছিলো, আর ওর তো ছোটো ছোটো স্যাঙ্গা হয়, তো আমি তো ভীষণ ভয় পাই, সেই জন্য মনুকে কালকে বলেছিলাম যে একটু সার্ভ করে দিতে এই জায়গাটা। তো এই জায়গাটা অনেকটাই গাছ হয়ে গেছিলো, পরে বুনু এই জায়গাটা সার্ভ করে দিয়েছে ভালো করে। তো যাই হোক, তো চলো এখান থেকে গণেশ পূজার প্যান্ডেল দেখা যায়, এটা একটা আমাদের পাড়ার পুজো, পাড়াতে দুটো পুজো হয়। তো এখানে ওই যে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল একদম লাস্টের দিকে। আর এই যে রাস্তা, এখন তো দুপুর যেহেতু কেউ নেই দিকে। এখানে ছাগলগুলো রেস্ট করছে, রেস্ট টাইম এখন সবার রেস্ট টাইম। তো চলো এখন আমিও ঘরে গিয়ে রেস্ট করি, তো তারপর আবার বিকালে বেরোতে হবে, আজকে থ্রেডিং করতে যাব। তো কি কি করবো তোমরা দেখতে পারবে, যাই হোক দেখতে থাকো। তো বাজার থেকে এনেছিলাম এই যে তালটা, তো এটা এখন আমরা পিষবো দুজন মিলে, কোনো আর আমি মিলে পিষবো। তো এদিকে রেডি করে নিয়েছি সব। এ রাম, আমার বোন ওটা কি করলো, করে না। তো এখানে এই গামলাটার মধ্যে পিষবো এটা দিয়ে, ওই যে তাল।
তারপরে থেকে সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি এই তালটাকে ছেলার জন্য। তো চাল তালটাকে আমি কিচ্ছুতেই এটা ছিলতে পারছিলাম না, এটা তালের যেখান থেকে ডাঁটিটা হয় সেখানে জায়গাটা এটা প্রচণ্ড শক্ত ছিল। তারপর অনেক কষ্ট করার পর, টানাটানি করার পর, কাটা করার পর একটু ছেলেছি, ছেলে তারপর মা বললো যে প্রথমে চোকলোগুলো ছিলে তারপর করতে, তারপর চোকলো ছিলে করতে করতে নাজেহাল অবস্থা।
উফ, এতক্ষণে জাস্ট এতটুক করা হলো। দেখো আরো নিচে এখানে আছে অনেকগুলো।
আরও দুটো আটি বাকি আছে, তো চলো এগুলো করে ঠরে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো এদিকে দুপুরে ভাত খেয়ে নিয়েছি, তাল টাল ঘষে। তো এখন একটু শুয়ে আছি, রেস্ট করছি, যেহেতু সকাল থেকে একদমই রেস্ট করা হয়নি। বাজারে গেছি, বাজার থেকে এসে স্নান করেছি, স্নান করে আবার ওদিকে তালগুলো ঘষলাম, ঘষে ভাত খেয়েছি। এখন এসে গেছি রেস্ট করতে। এদিকে আমার ছোটো বোনও ঘুমিয়ে আছে, আর ওদিকে আমার বড় বোনও। তো ওইদিকে একটু রেস্ট টেস্ট করে তারপর যাবো থ্রেডিং করতে, যেহেতু পুজো, গণেশ পুজো, সেই জন্যই তো থ্রেডিং করব। তো চলো তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কী কী করি।
One eternity later.
তো এখন হয়ে গেছে পুরোপুরি বিকাল, এখন বেরিয়ে যা পড়েছি মানে থ্রেডিং করার জন্য। তো থ্রেডিং করবো, আমি আর দিদি যাবো বসে দিদি। তো চলো তোমরা দেখতে থাকো, এদিকে আমার বোন এখানে এমনি বসে আছে। তো চলো দেখতে থাকো কী কী করে সবটাই শেয়ার করবো। তো তারপর দিদি আর আমি এদিকে বেরিয়ে গেছি, সন্ধে হয়ে গেছে প্রায় এখন। থ্রেডিং করে এখন দিদিদের বাড়িতে এসেছি, এখানে বসে আছে। আমাকে একটা কুরকুরি কিনে দিয়েছে। এখানে দেখছিলাম টিভি, আর এখানে ছিল দিদি বসে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো পরে কি করে সব কিছু। দিদিদের বাড়ি থেকে এসে দেখো এখন রেডি হয়ে নিয়ে রেডি হয়ে গেছি। এদিকে আমার ছোট বোনও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো, চল দেখতে। এই দেখো আমার বোনও রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি, পুরো রেডি। জুতো পরো। এদিকে দেখো বৃষ্টি পড়ছে এখন, জানি না কিভাবে যাবো এই জায়গাটা, কীভাবে ঘুরবো বুনুকে নিয়ে। আমার বুনু তো পুরো এ বেল খুলছো কেন? এটা এখানে থাক। এই যে হ্যাঁ, আমার ও তো ঘুরতে যাওয়ার জন্য পুরো রেডি। তো চলো যেতে।
তারপর রেডি হয়ে চলে এসেছে একদম মন্দিরে। তো এখানে এসে সবাই বসেছিল দেখি, যেহেতু বৃষ্টি ছিল পুরো, তাই আমরা সেরকমভাবে কোনো জায়গায় ঘুরতে যেতে পারছি না। এখানে সবাই বসে আছে, গান চালিয়ে সবাই এনজয় করছিলাম বসে বসে। তো এদিকে সুস্মিতা আর আমি একটু মজা করে নিলাম এখানে।
এই কেমন লাগছে তোমার? তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, মানে এখানে বসে দেখে সবাই
দাঁড়া বোন, দাঁড়া, দিমু দিমু।
এটা এটা
তো গাইস এদিকে প্রচুর বৃষ্টি পড়ে আমাদের ঘোড়াটা একদম মাটি পড়ে দিয়েছে।
তো আমরা ছাতা
এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো এইদিকে বুনো আমি আর আমার দাদা বেরিয়ে পড়েছে, ও একটু দোকানে গেছে। আমরা এখন ছাতি নিয়ে ঘুরতে যাচ্ছি, দেখতেই পারছো সাড়ে এগারোটা বাজে। জাস্ট দেখো রাস্তা পুরো খালি, এখন যাব।
কালকে রাত্রেবেলা পুরো এমনি করে বুঝতে পারলাম না, বৃষ্টি পরে হালকা হালকা।
হ্যাঁ কালকে বেশি না ঘুরতে যাও। আয় আয়।
তো আমরা এসে গেছি আরেকটা পুজো মণ্ডপে। দেখো এখানে প্যান্ডেলে তো ভীষণ সুন্দর করেছে।
ছাতি নিয়ে ঘুরতে ঘুরতে আমরা এসে পড়েছি।
আমরা আমরা আগে এসে দেখে গেছি, বাট এখন আবারও এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এদিকে এসে গেছি ঘরে। এখন তো অনেকটাই রাত্র হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটায় বাজে। আর তখন তো তোমাদেরকে বললাম যে সাড়ে এগারোটা বাজে ঘুরতে যাচ্ছি, তো এখন বাজে প্রায় সাড়ে বারোটায়। এখনও কিছু খাইনি, ভাত খেয়ে আর শুবো। আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এমনিতেই গেল। বৃষ্টি, ভেবেছিলাম ঘুরতে যাবো, হয়তো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেটা হলো না। আর বুনুকে রেডি করে নিয়ে বেরিয়েছি, তখন থেকে যে বৃষ্টি আসলো, বুনু তো ঘুরতেই পারলো না, বুনু ওখান থেকে এসে গেছে বাড়িতে। তো আমি একটু টাইম ছিলাম ওখানে, তারপরে এখানে আসলাম এখন ঘরে একটু ঘুরে, ছাতা নিয়ে ঘুরেছি দেখলেই তো। তো যাই হোক, আজকের এই ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। তোমরা নেক্সট ব্লগটা হয়তো কিছু ইন্টারেস্টিং পাবে। তো যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের মতো টাটা সবাইকে।